প্রথমে তো ধর্মের অপমান, এখন আমাদের জাতীয় পতাকাকেও অপমান করা হলো। আর নয়, আর আমরা সহ্য করতে পারছি না, ব্যাস অনেক হয়েছে। একজন হিন্দু, একজন সনাতনী আর একজন ভারতীয় হওয়ার কারণে আমরা সবসময় আমাদের জাতীয় পতাকাকে সম্মান করি, আমাদের হৃদয়ে ধারণ করি, বুকে জড়িয়ে রাখি। কিন্তু আজ পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে সহ্যের সীমা সমস্ত কিছু ছাড়িয়ে গিয়েছে। কারণ বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের জাতীয় পতাকাকে মাটিতে ফেলা হয়েছে এবং তার উপর দিয়ে হেঁটে যাওয়ার কথা বলা হচ্ছে, এমনকি কোথাও কোথাও আমাদের জাতীয় পতাকাকে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সকল হিন্দু ভারতীয় সনাতনীদের এখন উচিত একত্রিত হওয়া এবং এর প্রতিবাদ করা, তীব্র প্রতিবাদ করা। থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বাংলাদেশে বিভিন্ন স্থানে লীলাবিলাস করেছেন এবং bangladesh থেকে কৃষ্ণ ভাবনামৃত শুরু হয়েছিল, প্রচার হয়েছে সম্পূর্ণ ভারত জুড়ে। অনেক গৌড়ীয় বৈষ্ণব তারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, ওখানেই তাদের বিভিন্ন মঠ মন্দির রয়েছে, অনেক হিন্দু সংস্থা মন্দির আজও আমরা বাংলাদেশে সেই কারণে দর্শন করতে পারি। bangladesh হচ্ছে একটি তীর্থক্ষেত্র। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে এখন যে হিন্দুদের উপর এত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যে আমরা চিন্তাও করতে পারবো না। কীভাবে চার মাস আগে আমরা দেখেছি যখন বাংলাদেশের সরকার পতন ঘটল, কীভাবে হিন্দুদের উপর আক্রমণ হানা হলো। বাংলাদেশের যে সমস্ত হিন্দু মন্দির ছিল, মঠ ছিল, সেখানের বিগ্রহ প্রতিমা ভাঙচুর করা হলো, আগুন দেওয়া হলো, হিন্দুদের জমি দখল করা হলো, হিন্দুদের উপর এত যে আক্রমণ করা হলো, হিন্দুদের নিপীড়িত করা হলো। তো এই পরিস্থিতিতে যে কী অবস্থা হয়ে আছে সম্পূর্ণ bangladesh জুড়ে আমরা ধারণাও করতে পারছি না। আমরা ভেবেছিলাম বাংলাদেশে হয়তো পরিস্থিতি শুধরাবে যখন বাংলাদেশের নতুন সরকার প্রতিষ্ঠিত হবে, কিন্তু হলো হিতের বিপরীত। বাংলাদেশে iskcon সংস্থা প্রায় অনেক বছর ধরে বাংলাদেশের সঙ্গে রয়েছে, হিন্দু সনাতনীদের এবং সকলের সঙ্গে রয়েছে। আমরা দেখেছি দু হাজার বাইশ সালে যখন বাংলাদেশে বন্যা হয়েছিল তখন ইসকনের ভক্তরা সকলকেই ত্রাণ শিবিরের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন খাবার, ওষুধপত্র তারা প্রদান করেছিল, হিন্দু মুসলিম নির্বিশেষে iskcon প্রদান করেছিল। কিন্তু এখন ইসকনকেই বাংলাদেশে এক উগ্রপন্থী সংস্থা হিসেবে বিবেচনা করা হয়েছে। এত পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এহেন অবস্থায় বাংলাদেশে ব্রহ্মচারী প্রভু ইসকনেরই ভক্ত চিনময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হলো এক ভুয়ো মামলা দিয়ে। না, তিনি নাকি তার সভায় বাংলাদেশের পতাকার অবমাননা করেছেন। তো এই, এই যে ভুয়ো মামলা, এর কোনো প্রত্যক্ষদর্শী নেই। এভাবেই একজন ব্রহ্মচারী প্রভুকে, যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশে থেকে সনাতন ধর্মের প্রচার করছিলেন, সমস্ত সনাতনীদের একত্রিত করছিলেন, তিনি ছিলেন সনাতনীদের শক্তি এবং মেরুদণ্ড।
তাকেই গ্রেপ্তার করা হলো, যাতে সনাতনীরা আর মাথা উঁচু করে বাংলাদেশে ঘোরাফেরা করতে না পারুক। তো আমরা তো বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কিছু অংশ দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যেটুকু এসছে সেটুকুই আমরা দেখেছি, কিন্তু পরিস্থিতি আরও আরও ভয়ানক বাংলাদেশের সৃষ্টি হয়েছে এখন। তো আমাদের সকলেরই এই মুহূর্তে উচিত সকল সনাতনী একত্রিত হওয়া এবং বাংলাদেশের সমস্ত সনাতনীদের ভক্তদের পাশে দাঁড়ানো। আমাদের সঙ্গে যে সমস্ত ভক্তদের যোগাযোগ রয়েছে, আমরা যাতে যোগাযোগ সবসময় রাখি এবং তাদের মনোবল বাড়ানোর চেষ্টা করি। এবং আমরাও আমাদের সরকারকে, ভারতীয় সরকারকে বলবো, বাংলাদেশে যেই সমস্ত ভক্তরা রয়েছেন, যে সমস্ত হিন্দুরা রয়েছেন, তাদের অতি সম্ভব তাড়াতাড়ি আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসা, কারণ তারা বাংলাদেশে সুরক্ষিত আর নেই। আর যদি সম্ভব হয় যেই সমস্ত সনাতনীরা এখনও বাংলাদেশে রয়েছেন তারা সম্পূর্ণ সুরক্ষিত হয় সেরকম কোনো আইন আনা, কারণ তারা কেন দেশের বাড়ি ভিটে ছেড়ে এই স্থানে তারা আসবেন, পালিয়ে আসবেন? কেন আমরা পালাবো? কেন আমরা সনাতনীরা পালাবো? আমরা এত দূর পর্যন্ত পালিয়ে পালিয়ে এতদিন এতদিন আমরা সইলাম, কষ্ট সইলাম, কেন আমরা bangladesh ছেড়ে আসবো? তো সেই কারণে যদি কোনো আইন আনা হয় বাংলাদেশে থেকে বাংলাদেশের ভক্তদের, সনাতনীদের যাতে সুরক্ষা সম্পূর্ণভাবে দেওয়া হয়, সেটাই আমরা আমাদের সরকারের কাছে, ভারতীয় সরকারের কাছে আবেদন করব। আমাদের ভারতীয় সরকার নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে, নিশ্চয়ই কোনো পদক্ষেপ করবে, এইটা আমরা সবসময় কামনা করি। তো যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি যাতে খুব তাড়াতাড়ি মিটে যাক, সকলেই যাতে বাংলাদেশে সুরক্ষিত হোক, হিন্দুরা, সনাতনীরা, এটাই আমরা প্রার্থনা করি। তো এই ভিডিওটা আপনারা যারা দর্শন করছেন অবশ্যই আপনাদের এই বিষয়ে কী মত আপনারা জানান। আর আমরা সকলেই বাংলাদেশের সমস্ত হিন্দু এবং সনাতনীদের পাশে রয়েছি এবং আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, নৃসিংহদেবের কাছে, যাতে এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি মিটে যাক এবং চিনময় কৃষ্ণ দাস প্রভু তিনি যাতে জামিন পেয়ে যান, সেটার মাধ্যমে যাতে তিনি অন্ততপক্ষে ছাড়া পেয়ে যান, এটাই আমরা প্রার্থনা করি। আমরা সবসময় প্রার্থনা করব এবং বাংলাদেশের সমস্ত ভক্তদের সঙ্গেই আমরা অবস্থান করব, থাকবো। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।